শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের প্লেয়ারদের উস্কিয়ে দিচ্ছে অন্য অন্য দলের ফ্যানরা। কেন এই কথাটি বললাম? সাম্প্রতিক সময় আমাদের কাছে একটি রিপোর্ট আসছে বা একটা ভিডিও চিত্র আসছে, আগে ভিডিও চিত্রটি দেখে আসেন। আপনারা দেখতে পেয়েছেন লিটন কুমার দাস তিনি কিন্তু বাউন্ডারি লাইনে তিনি কি করছেন, ফিল্ডিং করছেন, কিন্তু সেখানে দেখতে পাচ্ছি যে লিটন কুমার দাসকে উস্কানিমূলক কথা বলে তাকে অপমান অপদস্থ করা হচ্ছে। একজন দেশের অন্যতম খ্যাতিমান ব্যাটসম্যান এই লিটন কুমার দাস, তার চড়াই উতরাই রয়েছে। একটা সময় তিনি ভালো খেলতো, এখন তিনি ফর্মহীনতায় ভুগছে। আমরা ঢাকা ক্যাপিটালস তাকে কিন্তু বোঝা মনে করি না। এখন পর্যন্ত আমরা প্রত্যেকটা ম্যাচ কিন্তু তাকে দিয়ে খেলানোর চেষ্টা করছি যাতে করে তিনি আবার পূর্ণ ফর্মে ফেরত আসতে পারে। তার মানে আমরা যদি তাকে কেয়ার করতে পারি, তাহলে কিছু কিছু ফ্যানরা শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের ওপেনিং ব্যাটারকে নিয়ে অন্য অন্য দলের যে ফ্যানরা যে ধরনের তিরস্কারমূলক কথা বলছে, যা একেবারেই সুখবর নয়। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের ফ্যানদের উদ্দেশ্যে বলতে চাই, যারা লিটন কুমার দাসকে নিয়ে এই ধরনের কথা বলছেন বা এই ধরনের উস্কানিমূলক কথা বলছেন, আপনাদের দলের কি অবস্থা? আমি কোনো দলের নাম মেনশন করছি না, জাস্ট ভিডিওটা এবং আমি একটা স্ক্রিনশট কিন্তু আমার ভিডিও স্ক্রিনে লাগিয়ে রেখেছি যাতে করে আপনারা চিহ্নিত করতে পারেন কোন দলের সমর্থকরা ঢাকা ক্যাপিটালসকে তিরস্কার করছে। আর এই তিরস্কারগুলো যখন মাঠের মধ্যে যখন ফ্যানরা অন্য অন্য দর্শকরা যদি এই ধরনের কর্মকাণ্ড করে থাকে, তাহলে তাদের মনের উপর একটা প্রভাব পড়তে পারে এবং সে প্রভাবটা খেলার মধ্যেও পড়ে, যে কারণে তারা মাঠের মধ্যে তেমনভাবে ভালো পারফরমেন্স করতে পারছে না, যেটা আমরা মনে করছি। তাই ঢাকা ক্যাপিটালসকে একেবারে গোড়া থেকে নষ্ট করে দেওয়ার জন্যই অন্য অন্য টিমের যে ভক্ত শ্রোতা আছে তারা কি এই ধরনের পাইতারি করছে, এমনটাই কিন্তু দাবি উঠছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এখন আপনারা এই বিষয়গুলোকে কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।